আসসালামু আলাইকুম। ডিসি সার্কিট বা চলতড়িতের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে আমরা একটা ইলেকট্রিক্যাল সার্কিট থেকে Current এর মানটাকে বের করে আনতে পারি। দেখো, আমরা আমাদের প্রথম ক্লাসে একটা কথা বলেছিলাম যে আমরা আমাদের ইলেকট্রিক্যাল সার্কিটে Current এর দুইটা অবস্থা দেখতে পাই। তার একটা অবস্থাকে আমরা বলেছিলাম যে মেইন Current বা টোটাল Current বা হচ্ছে সার্কিটের Current বা সোর্সের Current বলেছিলাম Current এর একটা অবস্থাকে। এই Current টাই যখন বিভিন্ন শাখায় ভাগ হয় তখন তাকে আমরা বলি শাখা Current. আর আমরা জানি এই শাখা Current বা ভাগ হওয়া Current টার যোগফল হয় মেইন Current এর সমান, তাই তো? তাহলে আমরা কয় ধরনের Current দেখছিলাম আমাদের ইলেকট্রিক্যাল সার্কিটে? দুই ধরনের। একটাকে বলেছিলাম কি মেইন Current, অর্থাৎ একটা সার্কিটে আমার একটা প্রধান Current থাকবে বা টোটাল Current আমরা বলি এটাকে মেইন Current বা টোটাল Current বলি, বা আমরা বলি যে ভোল্টেজ যে সোর্সটা থাকবে আমার সেই সোর্সের Current, বা আমরা এখানে টোটাল বলি যে একটা সার্কিটে যে Current টা ভাগ হয়ে থাকে তাদের যোগফল করলে যে Current টা হবে, বা একটা সার্কিটে যে Current ফ্লো হয় সেই Current টাকে আমরা বলি হচ্ছে সার্কিটের Current, সার্কিটের Current. এই গেল Current এর একটা অবস্থা। এই মেইন Current টা যখন আমার বিভিন্ন রোধের মধ্য দিয়ে ভাগ হবে ওই ভাগগুলোকে আমরা বলি হচ্ছে শাখা Current. তাহলে আরেকটা অবস্থা কি আমরা বলি শাখা Current, শাখা Current বা আমরা বলি রোধের Current. এই হচ্ছে Current এর আমার দুইটা অবস্থা। তাহলে এই যে শাখা Current বা ভাগ হওয়া Current, এই Currentগুলো যোগ করলে মেইন Current এর সমান হবে। অর্থাৎ আমার ভাগ হওয়া Currentগুলো সবসময় মেইন Current এর সমান হবে, কারণ আমার মেইন Current টাই তো এসে এখানে ভাগ হচ্ছে। অর্থাৎ একটা মোটরের তুমি যদি আউটপুটে, অর্থাৎ মোটর যেখানে ডেলিভারি দিচ্ছে তার পানিটাকে যদি এটা ধরো, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইনে যে পানি যাচ্ছে লাইনের পানিটাকে যদি এটা ধরো, তাহলে দেখো তো আমার লাইনের পানিগুলো সবসময় মোটর যে পানিটা আমার সাপ্লাই দিচ্ছে তার সমান হবে, ঠিক আছে? তাহলে একটা হচ্ছে আমরা যখন মোটর পানিটা যে পানিটাকে আমাকে সাপ্লাই দিচ্ছে সেটাকে যদি মেইন পানি বলি, অর্থাৎ টোটাল পানি বলি, এবং যেগুলো আমার ভাগ হয়ে যাচ্ছে বিভিন্ন বিল্ডিং এ যেটা পানি ভাগ হয়ে যাচ্ছে সেগুলাকে আমরা বলি হচ্ছে শাখা রোধ বা হচ্ছে ভাগ হওয়া পানি বলি। তাহলে আমাকে বলো মেইন পানিটা সমান হবে সবসময় যেই শাখাগুলোতে ভাগ হচ্ছে তাদের যোগফল। তাহলে আমরা আমাদের মোটরের পানিটাকেও বিভিন্ন ভাবে দেখতে পারি, দুইটা উপায়ে, দুইটা অবস্থা দেখতে পারি। একটা হচ্ছে মেইন পানি অর্থাৎ টোটাল পানি, আর একটা হচ্ছে ভাগ হওয়া পানি। বুঝা যাচ্ছে? তাহলে এই যে আমার দুইটা কন্ডিশন সার্কিটের Current এ থাকে, এই মানগুলো আমরা আজকে বের করব।
এই যে দুইটা অবস্থায় কারেন্টগুলো থাকে, এদের মানগুলো আমরা আবার দুইটা পদ্ধতিতে বের করতে পারি। আমরা প্রথম ক্লাসে বলেছিলাম, তাই না? কি দুইটা পদ্ধতি? এই কারেন্টের মান অর্থাৎ মেইন Current এবং শাখা কারেন্টের মানগুলো বের করার পদ্ধতি হচ্ছে দুইটা। নাম্বার ওয়ান পদ্ধতি কি? একটা হচ্ছে ওহমের সূত্রের সাহায্যে, ওহমের সূত্রের সাহায্যে। তাহলে ওহমের সূত্রের সাহায্যে আমরা কি করতে পারি? এই মেইন পানি এবং হচ্ছে যে ভাগ হওয়া পানি, এই দুইটা আমরা বের করতে পারি ওহমের সূত্রের সাহায্যে। আর আরেকটা কি আমরা করতে পারি? যে Current Divider Rule এর সাহায্যে, Current Divider Rule, অর্থাৎ Current Divider Rule এর সাহায্যে আমরা কি করতে পারি? এই দুইটা কারেন্টের মান বের করতে পারি। তবে মজার বিষয় হচ্ছে দেখো, এই ওহমের সূত্রের সাহায্যে আমরা মেইন কারেন্টের মানও বের করতে পারি, শাখা Current বা ভাগ হওয়া কারেন্টের মানগুলো বের করতে পারি। দেখো ভালোভাবে বোঝার চেষ্টা করো। অর্থাৎ ওহমের সূত্রের সাহায্যে আমরা 1 + 2 এই দুইটা কারেন্টের মানও বের করতে পারি। অর্থাৎ 1 নাম্বার এবং 2 নাম্বার এই দুইটা কারেন্টের মান আমরা দুইটা কার মাধ্যমে বের করতে পারি? ওহমের সূত্রের সাহায্যে বের করতে পারি। Number 1। Number 2, current divider rule. এখানে বোঝা যাচ্ছে কি, Current Divider Rule এর যদি আমরা মিনিংটা করি তাহলে কি পাই দেখো তো, Current Divider Rule অর্থাৎ Current যেখানে ভাগ হয়ে থাকে সেই জায়গায় শুধু এই রুলটা অ্যাপ্লাই করা যাবে। বোঝা যাচ্ছে আমার কথা? Current Divider Rule এইটার যদি আমি বাংলা ভাষায় সহজ ভাষায় বলি তাহলে বলবো কি, Current যেখানে ভাগ হয়ে থাকে সেই জায়গায় এই রুলটা অ্যাপ্লাই করা যাবে। তাহলে আমাকে বলো তো, এই মেইন Current যখন আমার বের হয় তখন তো কারেন্টটা ভাগ হয় না, ভাগ হয় কি? কারণ অর্থাৎ একটা সাপ্লাই থেকে, একটা সোর্স থেকে যখন আমার কারেন্টটা বের হয় তখন কারেন্টটা বের হয়। তাহলে এই Current Divider Rule এর সাহায্যে আমার মেইন কারেন্টের মানটা বের করা যায় না। যেই জায়গায় কারেন্টগুলো, শাখা কারেন্টগুলো ভাগ হবে, অর্থাৎ তোমার পানির মেইন লাইনটা গিয়ে যখন বিভিন্ন বিল্ডিং এ ভাগ হবে, সেই ভাগ হওয়া কারেন্টগুলো শুধু Current Divider Rule এর সাহায্যে বের করা যায়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে Current Divider Rule এর সাহায্যে আমরা শুধু শাখা Current বা ভাগ হওয়া কারেন্টগুলোর মান বের করতে পারি। আমার কথা ক্লিয়ার? অবশ্যই ক্লিয়ার হতে হবে, না হলে সমস্যা। দেখো তাহলে আমার রুলটাই বলছে কি, Current Divider Rule, অর্থাৎ Current যেই জায়গায় ভাগ হয়ে থাকে সেই জায়গায় শুধু এই রুল অ্যাপ্লাই করা যাবে। তাহলে আমরা ওহমের সূত্রের সাহায্যে এই দুই ধরনের কারেন্টকেই বের করব, বাট Current Divider Rule এর সাহায্যে আমরা শুধু যেই জায়গায় Current ভাগ হয়ে থাকে ওই ভাগ হওয়া কারেন্টের মানটা বের করতে পারবো। ক্লিয়ার? আচ্ছা, আমরা আরেকটু ক্লিয়ার হবো যে আমরা আরেকটু দেখি, ঠিক আছে? তাহলে আমাদের এখানে বোঝানোর উদ্দেশ্য ছিল এইটাই যে ওহমের সূত্রের সাহায্যে আমরা দুটো কারেন্টের মানই বের করতে পারি। যেমন দেখি আমরা একটা সার্কিট দেখি, প্রথম আমরা দেখব ওহমের সূত্রের সাহায্যে কিভাবে আমরা কারেন্টের মানটাকে বের করতে পারি। একটা হচ্ছে ওহমের সূত্রের সাহায্যে, তাহলে ওহমের সূত্রের সাহায্যে, ঠিক আছে, মনে করো আমার একটা সার্কিট আছে এরকম, তাহলে ধরলাম এটা হচ্ছে আমার 20 ভোল্ট, এটা ধরলাম 2 ওহম, এটা ধরলাম 3 ওহম, এটা ধরলাম 6 ওহম। তাহলে এটা আমার একটা সার্কিট আছে। তাহলে দেখো তো আমরা বলছি ওহমের সূত্রের সাহায্যে আমার মেইন Current এর বা সোর্সের মেইন Current বা টোটাল Current বা সোর্সের মানটা বের করতে পারি। আমরা ধরলাম এটা হচ্ছে আমার মেইন Current, অর্থাৎ যেটা আমার সোর্স থেকে বের হবে সেটাকে বলতে আমরা I total বলি, অর্থাৎ মেইন Current আমার। আচ্ছা দেখো তো এই মেইন Current টা এখান থেকে বের হওয়ার পরে এই পর্যন্ত ভাগ হওয়ার কোনো রাস্তা নাই, অর্থাৎ সে এইখান থেকে বের হয়ে এই পর্যন্ত সেম Current প্রবাহিত হবে। এই জায়গায় আসার পর Current দেখবে তার ভাগ হওয়ার জন্য কয়টা রাস্তা, দুইটা। দেখো তো এইখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, বোঝাচ্ছে? তাহলে দেখো তো সে এই রাস্তা একটা ভাগ হবে, ধরলাম এর মান হচ্ছে I1, এবং এই রাস্তা একটা ভাগ হবে, এটা ধরলাম I2। তাহলে এইখানে একটা ভাগ হলো, এখানে একটা ভাগ হলো। এই I2 Current টা এখানে আসে দেখবে, অর্থাৎ এইখানে আমার যেই পানিটা প্রবাহিত হবে তার কিছু অংশ এই দিক দিয়ে চলে যাবে, যেই অংশটা এইখানে আসবে এই মেইন Current এ যে অংশটা এদিকে আসবে এইখানে এসে দেখবে তার ভাগ হওয়ার জন্য কয়টা রাস্তা, দুইটা রাস্তা। অর্থাৎ I2 Current টা আমার এই দুই ভাগে ভাগ হবে, অর্থাৎ এইখানে একটা ভাগ হবে, এইখানে একটা ভাগ হবে। তাহলে এই I2 ধরলাম ভাগ হয়ে I3 আর হচ্ছে I4 হলো, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে দেখে বলতে পারি যে I3 এবং I4 এই দুইটা যোগ করলে আমার I2 সমান হবে, কারণ দেখো আমার এই I2 পানিটা এসে আমার দুই লাইনে ভাগ হয়েছে, ঠিক আছে। এবং এই I2 এবং এই I1 যোগ করলে আমার আই টোটালের সমান হবে, কারণ দেখো তো I total Current টাই আমার ভাগ হয়েছে প্রথম দুই ভাগে, I1 এবং I2। তাহলে দেখো তো মেইন জিনিস চিন্তা করো, আই টোটালটা কিভাবে পাবো, I2 এবং I1 যোগ করলে পাবো, কারণ আমার এই I total Current টা গিয়ে দুই ভাগে ভাগ হয়েছে। আবার আমি যদি বলি I2 কিভাবে পাবো, I4 এবং I3 এই দুইটা যোগ করলে I2 সমান পাবো। আচ্ছা আমি আরেকভাবে বলি যে আমি যদি I4, I3 এবং I1 যোগ করে আই টোটালের সমান পাবো। কেন দেখো তো আমার I total equal to আমরা বলতে পারি কি, I total equal to আমরা বলতে পারি যে I1 plus I2, কারণ এই পানিটা এসে আমার দুই ভাগে ভাগ হয়েছে। আবার I2 সমান আমরা বলতে পারি কি, I2 সমান আমরা বলতে পারি হচ্ছে I3 plus I4। আমি বিভিন্নভাবে যোগ করতে পারি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমরা বলছি এইটা হচ্ছে আমার মেইন Current আর এইগুলা হচ্ছে আমার ভাগ হওয়া Current বা শাখা Current. আমরা বলছি ওহমের সূত্রের সাহায্যে আমার টোটাল Current ও বের করা যায় এবং এই I1, I2 এবং I3 এবং I4 অর্থাৎ ভাগ হওয়া Current এর মানগুলো বের করা যায়। যেমন ধরো আমরা কি করি, আমরা দেখতেছি এরা তিনজনের মধ্যে Current টা ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ মেইন Current টা এসে এই তিন লাইনে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে এই জন, এই জন, এই জন, এই তিনজন হচ্ছে এরা সমান্তরালে আছে বা প্যারালালে আছে। তাহলে আমরা প্রথমে কি করি, এই তিনটার তুল্য রোধ বের করি, অর্থাৎ এই তিনজন মিলে কি পরিমাণ বাধা দিচ্ছে তার তুল্য বাধাটা আমরা বের করি। কিভাবে আমরা দেখি, এটা হচ্ছে আমার ভোল্টেজ সোর্স 20 ভোল্ট, এদের তুল্য বাধা হয় কতটুকু এইটা আমরা এখানে লিখবো। দেখো তো, তাহলে আমরা বলছি কি আর ইকুইভ্যালেন্ট বা এদের তিনজনের তুল্য বাধা আমরা বলি কত, 2 ইনভার্স যোগ 3 ইনভার্স যোগ 6 ইনভার্স আর এই টোটালটার উপরে ইনভার্স। তাহলে এটা করলে আসে টোটাল হচ্ছে 1 ওহম। তাহলে এদের তিনজনের তুল্য বাধা আসবে কত ওহম, 1 ওহম আসবে। এখানে আছে আমার 20 ভোল্ট। তাহলে এই আমরা জানি কি সার্কিটের টোটাল Current বের করতে চাইলে মোট ভোল্টেজ লাগে এবং এই সার্কিটের টোটাল তুল্য রোধ লাগে। তাহলে সার্কিটের টোটাল তুল্য রোধ আমি পেয়ে গেছি, মোট ভোল্টেজ আমি পেয়েছি। এখান থেকে তাহলে আমি আই টোটালের মানটা পাবো। কিভাবে পাবো? ওহমের সূত্রের সাহায্যে। দেখো তো ওহমের সূত্রটা আমার এরকম ছিল না, ভি ইকুয়াল টু হচ্ছে আই আর। তাহলে দেখো তো আমার ভি জানা আছে, আর তুল্য রোধ জানা আছে, তাহলে আমি আই পাবো। তাহলে I equal to আমরা বলি হচ্ছে ভি বাই আর, অর্থাৎ 20 বাই 1, অর্থাৎ হচ্ছে 20 এম্পিয়ার। এটা আমি কি পাইলাম, এটা I total পাইলাম, অর্থাৎ সোর্স থেকে আমার যে Current টা বের হচ্ছে বা আমার মোটর থেকে যে পানিটা বের হচ্ছে তার পরিমাণটা পাইলাম। তাহলে মোটর থেকে যে পানিটা বের হচ্ছে তার পরিমাণ পাওয়ার জন্য আমার কি লাগে, আমার টোটাল সার্কিটের তুল্য রোধ লাগে, টোটাল ভোল্টেজ লাগে। তাহলে আমি কি পাবো, টোটাল Current টা পাবো। তাহলে এই I total আমি কত পাইলাম, আমার হচ্ছে 20 এম্পিয়ার পাইলাম। তাহলে দেখো তো আমরা মেইন Current এর মানটা ওহমের সূত্রের সাহায্যে বের করেছি, হ্যাঁ করেছি। এখন আমার কথা হচ্ছে এই শাখা Current গুলো আমরা কিভাবে ওহমের সূত্রের সাহায্যে বের করতে পারি। দেখো তো এই শাখা Current বা ভাগ হওয়া Current এর মানটা কিভাবে বের করতে পারি। আমি মনে করো আমার একটা ভোল্টমিটার এরকম আছে, দেখতে এরকম, নবটা এরকম করে থাকে, তাই না? আর এখানে স্কেলগুলোতে দাগ কাটা থাকে, তার দুইটা নব, এরকম একটা নব, এরকম একটা। তাহলে একটা হচ্ছে রেড কালারের আর একটা হচ্ছে কি ব্ল্যাক কালারের। এই দুইটা নব আমি যদি এইখানে আনি, অর্থাৎ এই নবটা এখানে আনে লাগাই আর হচ্ছে এই ব্ল্যাক নবটা যদি এখানে আনে লাগাই, তাহলে এই ভোল্টমিটারটা আমার 20 ভোল্ট শো করবে। কারণ আমরা এই ব্যাটারির দুই প্রান্তে অর্থাৎ আড়াআড়িতে কি করছি, এই ভোল্টমিটারে দুইটা নব লাগাইছি, তাহলে এই ব্যাটারিটা আমার কি করবে, 20 ভোল্ট শো করবে, কারণ এই ব্যাটারির মান হচ্ছে কত, 20 ভোল্ট। এটা আমার 20 ভোল্ট শো করবে। দেখো এই নব দুইটা আমি যদি এই নবটা, আমরা বলেছিলাম ইলেকট্রিক্যাল পয়েন্ট বলতে কি, যতক্ষণ পর্যন্ত কোনো রোধ, ভোল্টেজ সোর্স বা Current সোর্স নাই সেটা একই পয়েন্ট। তাহলে এইবার বলো তো এটা যদি আমি এ পয়েন্ট বলি, এটাকে যদি বি পয়েন্ট বলি, তাহলে আমাকে বলো তো আমার ব্ল্যাক মার্কারটা কোন নবে লাগানো? এ পয়েন্টে লাগানো। তাহলে যতক্ষণ পর্যন্ত কোনো রেজিস্ট্যান্স বা ভোল্টেজ সোর্স পাবো না ততক্ষণ পর্যন্ত ওইটা একই পয়েন্ট। অর্থাৎ এইটা যদি এ পয়েন্ট হয়, আমার কোনো রোধ বা ভোল্টেজ সোর্স নাই, এই পর্যন্ত যাচ্ছি, এই পর্যন্ত এইটাই এ পয়েন্ট। এইখানে একটা রোধ আছে, রোধ অতিক্রম করতে পারেন, তাহলে এই পর্যন্ত এ পয়েন্ট। এখন আমাকে বলো তো আমি আগে এ পয়েন্ট লাগানোর কারণে আমার এখানে 20 ভোল্ট শো করছিল, এইবার আমি এইখানে লাগাইছি, তাহলে এটাও কি পয়েন্ট? এ পয়েন্ট। তাহলে এইবার বলো তো আমি কি নব চেঞ্জ করছি? ব্ল্যাক নবটা না, আমার এ পয়েন্টে আছে, তাহলে এখানে আমার কত ভোল্ট দেখাবে? 20 ভোল্টে দেখাবে। এখানে যদি রাখি 20 ভোল্ট, দেখো তো এই এ পয়েন্টটা কি এই পর্যন্ত যাবে, কারণ কোনো ভোল্টেজ সোর্স বা Current সোর্স নেই, এই এ পয়েন্টটা এই পর্যন্ত যাবে। তাহলে আমি যদি আমার বি নবটাকে এখানে ফিক্সড রেখে এ নবটাকে এখানে লাগাই বা এখানে লাগাই বা এই জায়গায় লাগাই, তাও এই জায়গায় আমার 20 ভোল্ট শো করবে, কারণ আমি একই পয়েন্টে আমার নবটা রেখেছি। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট। তাহলে আমি যদি এখানে লাগাই তাও আমার 20 ভোল্ট দেখাবে, এখানে যদি লাগাই তাও 20 ভোল্ট দেখাবে, এখানে লাগালেও 20 ভোল্ট। মনে করো আমার নবটা এখন এই জায়গায় আছে, তাও 20 ভোল্ট। এবার আমি আমার ব্লু কালারের নবটাকে মুভ করব, তাহলে এই নবটা দেখো তো এইটা যদি বি পয়েন্ট হয় আমার, তাহলে দেখো তো কোনো ভোল্টেজ সোর্স বা Current সোর্স নাই, তাহলে এই পর্যন্ত এটা বি পয়েন্ট। আবার এইদিকে যাও, দেখো কোনো ভোল্টেজ সোর্স বা Current সোর্স নাই, তাহলে এই পর্যন্ত এটা বি পয়েন্ট, এখান থেকে এই পর্যন্ত এটা বি পয়েন্ট। তাহলে দেখো তো আমার এ নবটা এখানে লাগানোর কারণে আমার ভোল্টেজ সোর্সের মানের, এই ভোল্টমিটারের মানের কোনো পরিবর্তন হয়নি। এই নবটাকে যদি আমি খুলে এই জায়গায় লাগাই, অর্থাৎ আগে আমার বি পয়েন্টে ছিল, এখনো কোন পয়েন্টে আছে? বি পয়েন্টে, তাও মানের কোনো পরিবর্তন হবে না। এখানে কত ভোল্ট দেখাবে? 20 ভোল্টে। এখন দেখো তো আমার এই নব দুইটা কার আড়াআড়িতে আছে? 2 ওহমের আড়াআড়িতে আছে। তাহলে 2 ওহমের আড়াআড়িতে যদি আমি ভোল্টমিটার ধরি, যদি আমার 20 ভোল্ট দেখায়, তাহলে বলো তো এই জায়গায় আমার 2 ওহমের আড়াআড়িতে ভোল্টেজ কত ভোল্ট? 20 ভোল্টে আছে। আমার এটা বি নবে ছিল, এখানে বি নবে থাকলো, এটা এ নবে ছিল, এ নবে ছিল, এখানেও কত ভোল্ট দেখাবে? তাহলে 20 ভোল্ট দেখাবে, এখানেও ধরলেও 20 ভোল্ট দেখাবে, কারণ আমি ব্লু নবের পয়েন্টের কোনো পরিবর্তন করিনি এবং ব্ল্যাক নবের পয়েন্টের কোনো পরিবর্তন করিনি। তাহলে আমাকে বলো এখানে যদি 20 ভোল্ট হয়, এখানেও 20 ভোল্ট হবে এর আড়াআড়িতে, এর আড়াআড়িতেও 20 ভোল্ট, এর আড়াআড়িতেও 20 ভোল্ট। তাহলে আমাকে বলো এই রোধের আড়াআড়িতে ভোল্টেজ কত ভোল্ট? 20 ভোল্টই। এই রোধের রোধ হচ্ছে কত? 2 ওহম। তাহলে বলো এই রোধের প্রবাহিত Current I1 কত হবে বলো তো? I1 equal to হবে এই রোধের আড়াআড়িতে ভোল্টেজ কত ভোল্ট? 20 ভোল্ট। এই রোধের রোধ কত? 2 ওহম। তাহলে 20 ভোল্ট রোধের, তাহলে এই রোধের Current কত হবে? 10 এম্পিয়ার। অর্থাৎ এই দিক দিয়ে 10 এম্পিয়ার Current বের। দেখো তো ভাগ হওয়া Current গুলো আমরা ওহমের সূত্রের সাহায্যে বের করছি। আবার দেখো এই রোধের আড়াআড়িতে কত ভোল্ট হবে? 20 ভোল্ট। এই জন্য আমরা প্যারালাল সার্কিটে বলি, প্যারালাল সার্কিটে ভোল্টেজ সেম, কারণ ইলেকট্রিক্যাল পয়েন্ট বিবেচনায়। আচ্ছা, এই রোধের Current টা ধরছি কত? I3। তাহলে এই রোধের আড়াইতে ভোল্টেজ কত? 20 ভোল্টই। এই রোধের রেজিস্ট্যান্স কত? 3। তাহলে 20 ভাগ 3 করলে কত হয়?
6.67 ampere, 6.67 ampere. দেখো আবার দেখো এই রোধের আড়াইতে ভোল্টেজ কত ভোল্ট, এটারও 20 ভোল্ট। তাহলে I4 equal to আমরা বলতে পারি কত, I4 equal to আমরা বলতে পারি 20/6, তাহলে 3.33 অ্যাম্পিয়ার, সরি 3.33 অ্যাম্পিয়ার। তাহলে দেখো এই তিনটা যদি তুমি যোগ করো, 10, 6.67 এবং 3.33, এই তিনটা যোগ করলে আমার 20 অ্যাম্পিয়ারের সমান হবে। এই তিনটা যোগ করলে 20 অ্যাম্পিয়ারের সমান হবে। তাহলে দেখো তো আমরা ওহমের সূত্রের সাহায্যে আমরা মেইন কারেন্টের মানটা বের করতে পারছি এবং শাখা কারেন্টের মানগুলো বের করতে পারছি, কার মাধ্যমে? ওহমের সূত্রের সাহায্যে। ক্লিয়ার? সব বাদ দিতে হবে। মনে করো আমরা এরকম একটা সার্কিট দেখি, মনে করো আমার এখানে একটা ভোল্টেজ সোর্স আছে, এখানে একটা রোধ আছে, এখানে একটা রোধ আছে, ঠিক আছে। ধরলাম এটা হচ্ছে আমার 10 ভোল্টের একটা ভোল্টেজ সোর্স, এখানে আছে 2 ওহম, এটা ধরলাম 1 ওহম আছে, এটা ধরলাম 3 ওহম, এটা ধরলাম 6 ওহম। এটাকে আমরা কিভাবে ওহমের সূত্রের সাহায্যে মেইন Current এবং শাখা কারেন্টের মানগুলো বের করতে পারি সেটা আমরা দেখব। দেখো তো আমরা বলছি যে আমি যদি মেইন কারেন্টের মানটা বের করতে চাই তাহলে আমার হচ্ছে টোটাল সার্কিটের তুল্য রোধ লাগবে, কারণ আমরা কারেন্টের মান বের করতে গেলে আমার কি লাগবে, ভোল্টেজ লাগবে এবং রোধ লাগবে। তাহলে আমি যদি একটা সার্কিটের মেইন Current বের করতে চাই তাহলে আমার কি লাগবে, ভোল্টেজ লাগবে। Current বের করতে, মেইন Current বের করতে গেলে আমার টোটাল ভোল্টেজ লাগবে, যেটা আমার 10 ভোল্ট দেওয়া আছে। টোটাল রোধ লাগবে বা তুল্য রোধ লাগবে, আর সেটা আমাকে বের করে আনতে হবে, তাহলে আমি মেইন Current পাবো। তাহলে I equal to আমরা বলতে পারি ভি বাই আর। এটাকে যদি I total বলি তাহলে আমার টোটাল ভোল্টেজটা লাগবে, আর আর বলতে আমার তুল্য রোধ লাগবে। আচ্ছা, আমার তুল্য রোধ এখানে কি হবে বলতো, আর ইকুইভ্যালেন্ট। আচ্ছা, যেহেতু আমরা তুল্য রোধ এখনো শিখি নাই, আপাতত ধরে নাও যে এইখানে কারেন্টটা এসে ভাগ হবে, মানে এই দুইজন প্যারালাল, 3 প্যারালাল যোগ 6 প্যারালাল, এই দুইজন প্যারালাল হবে, তার সাথে এই দুইজন সিরিজ হবে, 2 যোগ 1। দেখো এইটুকু প্যারালাল করলে হয় আমার 2 ওহম, 2 4 আর টোটাল হবে আমার 5 ওহম। তাহলে তুল্য রোধ আমি পাইলাম কত, 5 ওহম। তাহলে এই সার্কিটটা আমার এরকম হবে। তাহলে এটা হচ্ছে কত, 10 ভোল্ট, আর এই টোটাল সার্কিটের রোধগুলার সমতুল্য বাধা হচ্ছে আমার 5 ওহম। তাহলে টোটাল ভোল্টেজ সোর্স পাইছি, সমতুল্য বাধা পাইছি, তাহলে এই সার্কিট থেকে কি Current বের হবে, সেটা আমি এবার বের করব। আচ্ছা, আমাকে বলো I total equal to তাহলে কত হবে? টোটাল ভোল্টেজ 10 ভোল্ট, আর তাদের তুল্য রোধ পাইছে কত ওহম? 5 ওহম। অর্থাৎ এখান থেকে আমার টোটাল Current বের হবে 2 এম্পিয়ার। তাহলে এই জায়গা থেকে আমার কত এম্পিয়ার Current বের হবে? 2 এম্পিয়ার। আচ্ছা, তাহলে আমরা কি ওহমের সূত্রের সাহায্যে মেইন Current এর মানটা বের করতে পারছি? এবার আমরা বলবো ভাগ হওয়া Current গুলোর মান বের করতে। আচ্ছা, আমাকে বলো তো এই 2 এম্পিয়ার Current এই লাইন দিয়ে বের হলো, এখান থেকে 2 এম্পিয়ার বের হয়ে ভাগ হওয়ার কি কোনো রাস্তা আছে? লাইন তো একটাই, অর্থাৎ মেইন মোটর থেকে আমার 2 এম্পিয়ার Current বের হয়েছে, এই Current টা বা এই পানিটা এই পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত ভাগ হওয়ার কোনো জায়গা আছে? নাই। তাহলে আমাকে বলো তো এই Current টা এর মধ্য দিয়েও কত এম্পিয়ার যাবে? 2 এম্পিয়ার যাবে, এখানেও 2 এম্পিয়ার যাবে এবং এই 2 এম্পিয়ার এই পর্যন্ত আসবে। দেখো, অর্থাৎ এই পর্যন্ত ভাগ হওয়ার কোনো জায়গা নেই, মানে এইখানে 2 এম্পিয়ার মানে এই 2 এম্পিয়ার মধ্যে দিয়েও কত এম্পিয়ার যাবে? 2 এম্পিয়ার যাবে। এই জায়গায় গিয়ে সে ভাগ হওয়ার দুইটা রাস্তা, অর্থাৎ এই একটা ভাগ হবে এবং এই একটা ভাগ হবে, এই দিক দিয়ে ভাগ হয়ে এই দিক দিয়ে ভাগ হয়ে এখানে আসবে। এখন দেখো এই জায়গায় এই পয়েন্টে আসে দুই Current কি হয়ে যাবে? একত্রিত হবে, অর্থাৎ দুইটা পানি এই জায়গায় গিয়ে একত্রিত হবে। একত্রিত হয়ে এই জায়গায় যখন প্রবেশ করবে এই দুইটার যোগফল কত হবে? 2 এম্পিয়ারের সমানই হবে না? অর্থাৎ তুমি এই লাইনে তোমার মেইন পানি হচ্ছে 2 এম্পিয়ার, এখানে গেল, এই জায়গায় গিয়ে ভাগ হয়ে এখানে কত এম্পিয়ার পাবা? 2 এম্পিয়ারে পাবা। তাহলে আমাকে বলো এই 2 এম্পিয়ার যখন এর ভিতর দিয়ে যাবে তখন এই রোধের Current ও কত হবে? 2 এম্পিয়ার, এবং এই 2 এম্পিয়ার Current এই পর্যন্ত আসবে। আমরা গত ক্লাসে দেখেছি, তাই তো? তাহলে আমাকে বলো এই পর্যন্ত Current ভাগ হচ্ছে না, এই দুই শাখা Current ভাগ হচ্ছে। তাহলে আমাকে বলো এই রোধের Current কত? 2 এম্পিয়ার, এই রোধের Current কত? 2 এম্পিয়ার, এই রোধের Current কত, এই রোধের Current কত, এইটা আমরা বের করবো ওহমের সূত্রের সাহায্যে। ঠিক আছে? তাহলে আমরা এখন কিভাবে বের করতে পারি এই Current এর মান এবং এই Current এর মানটা? এটা Current এর মান ধরলাম হচ্ছে I1, এই Current এর মান ধরলাম I2, অর্থাৎ 3 ওহমের Current এবং 6 ওহমের Current আমরা ওহমের সূত্রের সাহায্যে কিভাবে বের করতে পারি। ঠিক আছে? আচ্ছা দেখো ওহমের সূত্রের সাহায্যে কিভাবে বের করতে পারি। দেখো এখানে আমার হচ্ছে 10 ভোল্ট। আমরা বলি আমরা সার্কিটে যে ভোল্টেজটা দেই, যেই ভোল্টেজটা সাপ্লাই দেই, সার্কিটের যতগুলো রোধ থাকবে সবাই মিলে এই ভোল্টেজটাকে ড্রপ করে, অর্থাৎ সবার ভোল্টেজ ড্রপের যোগফল হবে এই 10 ভোল্টের সমান। যেমন সার্কিটে যতগুলো Current ভাগ হয়ে যায় সবার Current এর যোগফল হবে মেইন Current এর সমান, ঠিক তেমনি সার্কিটে যতগুলো রোধ থাকবে তাদের সবার ভোল্টেজ ড্রপ হবে এই ভোল্টেজের যোগফলের সমান। ঠিক আছে? মনে করো তুমি 100 টাকা নিয়ে বাজারে গেলা, এখন তুমি হচ্ছে 20 টাকার আলু কিনলা, তাহলে কি 100 থেকে 20 বাদ, তাহলে থাকবে তোমার কাছে কত? 80 টাকা। তুমি দুইভাবে হিসাবটা করতে পারো, যে আমি আগে মেইন থেকে বাদ দিয়ে যাচ্ছি, অর্থাৎ তোমার কাছে 100 টাকা আছে, তুমি 100 টাকা নিয়ে বাজারে গেলা, তুমি 20 টাকার আলু কিনলা, তাহলে তুমি 100 থেকে 20 বাদ দাও, তাহলে তোমার কাছে আছে এখন 80 টাকা। আবার দেখো, তুমি যখন মনে করো যে 50 টাকার ডিম কিনলা, তাহলে 80 থেকে 50 বাদ দাও, তোমার কাছে আছে এখন 30 টাকা। দেখো তুমি মেইন থেকে বাদ দিয়ে দিয়ে যাচ্ছ, অর্থাৎ যখন তুমি যাচ্ছ খরচের দিকে যাচ্ছ, তখন মেইন থেকে বাদ দিয়ে দিয়ে যাচ্ছ। আবার তুমি আরেকভাবে হিসাব কিভাবে করতে পারো, যে সবগুলো খরচের যোগফল করলা, সব যা যা ডিম কিনছো, আলু কিনছো, পেঁয়াজ কিনছো, এই সবগুলো যোগ করে মেইন থেকে বাদ দিলা, এইভাবে করা যায়। অর্থাৎ খরচের দিক থেকে যদি তুমি মুভ করে আসো তাহলে যোগ করে আসতে হয়, বাট মেইন সোর্স থেকে যখন তুমি যাবা তখন বাদ দিয়ে দিয়ে যাইতে হয়। ঠিক তেমনি আমি যখন ভোল্টেজ সোর্স থেকে এই ড্রপগুলোর দিকে যাব, অর্থাৎ খরচের দিকে যাব, তখন বাদ দিয়ে দিয়ে যাব। দেখো তো এখানে ছিল 10 ভোল্ট, এখানে ছিল 10 ভোল্ট, অর্থাৎ আমার টোটাল টাকা ছিল 10 টাকা। 10 টাকা থেকে এ কয় টাকা খরচ করতেছে, এর ভোল্টেজ কতটুকু বলো তো? এর ভোল্টেজ ড্রপ মানে হচ্ছে কি, এর ভোল্টেজ ড্রপ মানে হচ্ছে এর মধ্য দিয়ে প্রবাহিত Current এবং এটা হচ্ছে এর রেজিস্ট্যান্স। তাহলে বলো তো এর মধ্যে দিয়ে প্রবাহিত Current 2 এম্পিয়ার এবং এর রোধ হচ্ছে 2 ওহম, তাহলে এ কতটুকু ড্রপ করছে? I into আর, অর্থাৎ এ ড্রপ করছে টোটাল হচ্ছে 4 ভোল্ট, 4 ভোল্ট। এ ড্রপ করছে টোটাল কতটুকু? 4 ভোল্ট। আচ্ছা বলো তো এর Current কত? 2 এম্পিয়ার, এর রোধ কত? 1 ওহম। তাহলে 2 এবং 1 গুণ করলে কত হবে? 2 ভোল্ট। তাহলে দেখো তো আমার টোটাল 10 ভোল্ট ছিল, 10 ভোল্টের মধ্যে এইখানে খরচ করছো 4 টাকা, এখানে খরচ করছো 2 টাকা, তাহলে তোমার অবশিষ্ট থাকবে কয় টাকা? 4 আর 2 6 বাদ, তাহলে 10 থেকে 6 যদি তুমি বাদ দাও, সোর্স থেকে যাচ্ছ, তাহলে 10 থেকে 6 যদি বাদ দাও তাহলে তোমার থাকবে কয় টাকা? 4 টাকা থাকবে। তাহলে এই জায়গায় আসবে হচ্ছে তোমার 4 টাকা। এখানে ছিল 10 ভোল্ট, এই দুইজন হচ্ছে 4 আর 2 6 ভোল্ট ড্রপ করছে, তাহলে এই জায়গায় এইটুকু জায়গায় এখন তোমার ভোল্টেজ হচ্ছে 4 ভোল্ট। অর্থাৎ তোমার কাছে এখন 4 টাকা আছে, তুমি এবার খরচগুলো বাদ দিয়ে যাচ্ছ, তাহলে এ খরচ করছিল, এ দিল 10 টাকা, তাহলে এখানে করছো 4 টাকা খরচ, এখানে করছো 2 টাকা, তাহলে 6 টাকা বাদ, তাহলে তোমার কাছে এখন আছে 4 টাকা। তাহলে ভোল্টেজটা সবসময় আড়াআড়িতে থাকে, তাই আড়াআড়িতে আছে 4 টাকা আছে। এখন এই 4 টাকা দেখো তো এরা দুজন কি প্যারালালি আছে, তাহলে এর আড়াআড়িতেও 4 ভোল্ট হবে, এর আড়াআড়িতেও 4 ভোল্ট হবে, বুঝা যাচ্ছে? তাহলে এখন আমাকে বলো এই রোধের আড়াআড়িতে ভোল্টেজ 4 ভোল্ট, এর রোধ হচ্ছে 3 ওহম। I1 এর মানটা বের করতে পারবা, I1 equal to কত হবে? 4 ভাগ 3, এটা পাবা। I2 equal to কত হবে? দেখো তো এইটা যেহেতু প্যারালালি আছে তাহলে এর আড়াআড়িতে ভোল্টেজ হতে কত ভোল্ট? 4 ভোল্ট, এর আড়াআড়িতে 6, তাহলে কত আসে দেখো তো, 4 ভাগ 3, 1.33, এত এম্পিয়ার, আর হচ্ছে 4 ভাগ 6 0.66767 এম্পিয়ার। এই দুটা যোগ করে দেখো 2 এম্পিয়ারের সমান হবে, বুঝা যাচ্ছে? তাহলে ওহমের সূত্রের সাহায্যে আমরা কিভাবে মেইন Current এবং শাখা Current এর মানগুলো বের করতে পারি সেটা ইনশাআল্লাহ বুঝে গেছে। তো সামনের ক্লাসে আমরা দেখব যে Current ডিভাইডার রুলের সাহায্যে আমরা কি করতে পারি না, Current ডিভাইডার রুলে আমরা মেইন Current এর মানটা বের করতে পারি না। এই শাখা Current এর মানগুলো বা ভাগ হওয়া Current এর মানগুলো কিভাবে আমরা Current ডিভাইডার রুলের সাহায্যে বের করতে পারি এবং Current ডিভাইডার রুলের তিনটা সীমাবদ্ধতা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা সামনের ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।